আগুন তো সেটছে রে, সোনের মনে হয়। হ্যাঁ, সোন। Viral viral video হ্যাঁ।
উত্তাল হয়ে উঠেছে রাজবাড়ী জেলার গোয়ালন্দ উপজেলার গোয়ালন্দ পাক দরবার শরীফ। বিগত চল্লিশ বছর আগে নিজেকে ইমাম মাহাদি দাবি করা নুরাল হক ওরফে নুরা পাগল ইন্তেকালের পর কাবাঘরের আদলে বানানো তার কবর ঘিরে শুরু হয় উত্তেজনা। পরবর্তী সময়ে এই উত্তেজনাকে নিয়ন্ত্রণ করতে কয়েক দফা বৈঠক করে জেলা পুলিশ এবং উপজেলা পুলিশ। এ সময় নুরাল পাগলের কবর সরাতে নুরাল পাগলের ভক্ত ও অনুরাগীদের সাত দিনের সময় দেয় রাজবাড়ী জেলা পুলিশ। বিগত সাত দিনের সময় শেষ হলেও কবরটি না সরানোর কারণে গতকাল বৃহস্পতিবার রাজবাড়ী জেলা ইমাম কমিটি ও তৌহিদি জনতা সংবাদ সম্মেলন করে এবং আন্দোলনের ডাক দেয়। তারই ধারাবাহিকতায় আজকে বিভিন্ন স্থান থেকে তৌহিদি জনতা এবং ওলামা ইকরামগণ, বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিবর্গ এবং শিক্ষকেরা আন্দোলনে যোগ দেয় এবং নুরাল পাগলের আস্তানায় আগুন দেয় এবং পুলিশের গাড়িও ভাঙচুর করে তৌহিদি জনতা।
বলে কিছু নাই। সে ইসলামের বিরুদ্ধে অবস্থান নেওয়ায় ইসলাম তাকে শত্রু হিসেবে ঘোষণা করেছে এবং ইসলামের বিরুদ্ধে যিনি অবস্থান নিয়েছেন তৌহিদি জনতাও তার বিরুদ্ধে অবস্থান নিবে। আমাদের মুরব্বীরা বলেছে
নামে যে কলঙ্ক লেপন করেছে নুরাল পাগলা, সে দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, কিন্তু তার সন্তান সহ তার অনুসারীদের যে কার্যকলাপ ইতিমধ্যে আমরা অবগত হয়েছি।
রহমতুল্লাহ। আপনারা সকলেই জানেন যে প্রায় আশি সাল থেকে গোয়ালন্দর এই জোরান মোল্লার পাড়ার সেখানে নুরাল নামে একজন ব্যক্তি, যিনি কোরআন হাদিস কখনো পড়েন নাই, এমন একটি ব্যক্তি নতুন করে একটি ধর্ম প্রচার শুরু করেন, কলেমা বিকৃত শুরু করেন, কোরআনকে বলেন ভোজপাতা।
শুক্রবার জুমা নামাজ পরবর্তী বিক্ষোভ সমাবেশে এখানে উপস্থিত আছেন এই শহরের গণ্যমান্য রাজনৈতিক ব্যক্তিবর্গ ও ওলামা একরাম।
দাফন হয়েছে এবং সেটাকে কেন্দ্র করে তারা যে কর্মকাণ্ড পরিচালনা করছে সেটা ইসলামের সাথে যায় না। কি বলেন আপনারা?
আন্তরিক মোবারকবাদ। আপনারা সকলেই অবগত আছেন যে আমাদের রাজবাড়ী গোয়ালন্দ উপজেলায় নুরাল পাগলা নামে এক ভণ্ড মিথ্যা ইমাম মাহদি নবী দাবিদার, সে মৃত্যুর পূর্বেও জীবিত থাকা অবস্থায় মানুষকে পথভ্রষ্ট করেছে, মৃত্যুর পরেও তার থেকে আরো বেশি ইসলাম বিকৃতির মাধ্যমে মানুষদেরকে পথভ্রষ্ট করছে।
আমাদের জন্য মানা ফরজ এবং যেটা নিষেধ করেছে ওটা আমাদের জন্য মানা হারাম। এই জন্য বলে দিতে চাই, যারা আমাদের এত আলটিমেটাম দেওয়ার পরেও আমরা দেখতে পাচ্ছি আমাদের রাজবাড়ী।
প্রশাসন এখন আঙ্গুল চুষতেছে, কোন পদক্ষেপ নিতে পারে নাই। আমরা তাদেরকে বলে দিতে চাই, আপনারা যদি আজকের এই আলটিমেটামের পরে আমরা আগামী এক সপ্তাহ দেখব, যদি আপনারা কোনো পদক্ষেপ না নিতে পারেন, রাজবাড়ী জেলার সমস্ত তৌহিদি জনতা লং মার্চের কবরকে উৎখাত করে দেওয়া হবে।